দেখো আজকে আমরা দশম শ্রেণী অধ্যায়ের নাম আয়তঘন, পেজ 68, 69, chapter 4। এখান থেকে আজকে আমরা কতগুলো প্রয়োগ দেখাবো। প্রয়োগ 2, প্রয়োগ 3, প্রয়োগ 4, প্রয়োগ 5, প্রয়োগ 7। এগুলো আজকে আমরা ধাপে ধাপে তোমাদের দেখাবো। আশা করবো দশম শ্রেণীর প্রত্যেকে মনোযোগ সহকারে দেখতে থাকবে। দেখো প্রথমে প্রয়োগ 2-তে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে যে যে আয়তঘনাকার বাক্সের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে। দেখতে পাচ্ছ তোমরা সেটা। আমরা ছবিটা মোটামুটি এঁকেছি, তোমরা অবশ্যই এগুলো এঁকে নিতে পারবে। এবার দেখো সেটা আমরা দেখাচ্ছি, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবই দেওয়া রয়েছে। দৈর্ঘ্য 15 সেমি, প্রস্থ 12 সেমি, উচ্চতা 20 সেমি। তাহলে আয়তঘনাকার ওই বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করতে বলা হয়েছে। দেখো আমরা সরাসরি সূত্রের আকারে লিখে সেগুলো তোমাদের দেখিয়েছি, তোমরা জানো সেটা। দেখো 2 ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে দৈর্ঘ্যের মান গুণ প্রস্থের মান, প্লাস দৈর্ঘ্য গুণ উচ্চতা, দৈর্ঘ্য গুণ উচ্চতা। দেখো সেভাবে মান হিসাবে গুণ দেখা হচ্ছে, প্লাস প্রস্থ গুণ উচ্চতা, প্রস্থ হচ্ছে 12 আর উচ্চতা 20, এইভাবে দেখানো হচ্ছে। তাহলে আমরা সূত্রটা কি দেখালাম, 2 ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ প্লাস দৈর্ঘ্য গুণ উচ্চতা প্লাস প্রস্থ গুণ উচ্চতা। এইভাবে এই মানগুলোকে আমরা বসিয়ে এটা পূরণ করলাম। বর্গ সেমি এককটা যেহেতু ক্ষেত্রফল, এবার সমান দিয়ে আমরা 2 লিখবো, দিয়ে এবার গুণ চিহ্নর জায়গায় এখানে গুণ তোমরা জানো, এবার এটাকে গুণ করলাম, এটা গুণ করে 180, এই দুটো গুণ করে হচ্ছে 300, এই দুটো গুণ করে 240। তাহলে বর্গ সেমি যেহেতু ক্ষেত্রফল সেজন্য বর্গ এককটা দেওয়া হয়, তোমরা জানো বর্গ সেমি সমান। এবার এই 2টা দেওয়া হচ্ছে এখানে, 2 গুণ এইগুলোকে যোগ করে আমরা পেয়ে গেলাম 720, তাকে 2 দিয়ে গুণ করলে 1440 বর্গ সেমি। এটা আমরা প্রথম প্রয়োগ 2 এর উত্তর হিসাবে এটা পেয়ে গেলাম। এবার দেখো প্রয়োগ 3, রাজিয়ার আনা ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 27 সেমি। এবার সেই ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে 6 ইন্টু বাহু স্কোয়ার। তাহলে 6 ইন্টু বাহু স্কোয়ার বলতে এখানে বাহুর দেওয়া আছে 27, সেটার স্কোয়ার দেওয়া হলো, তাহলে বর্গ সেমি। এবার আমরা জানি যে একটা ঘনকের 6টি তল, সেজন্য 6 দিয়ে গুণ করা হলো বাহুর বর্গকে। তাহলে এইভাবে আমরা লিখলাম। তাহলে এবার লিখবো 6 গুণ বাহু স্কোয়ার, তাহলে 27 স্কোয়ার, 27 স্কোয়ার সেটাকে আমরা গুণ করলে 27কে 27 দিয়ে গুণ করা হলো, তার সঙ্গে আমরা যদি আরও 6 দিয়ে গুণ করি তাহলে সংখ্যাটা পেয়ে যাব 4374 বর্গ সেমি। অবশ্যই তোমরা গুণটা করে নিতে পারবে, আমরা গুণটা রাফে দেখাইনি, তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। এবার দেখো প্রয়োগ 4, প্রয়োগ 4 দেওয়া আছে যে ঘনকের বাহুর দৈর্ঘ্য দেখছে 12 সেমি, তার সমগ্র তলের ক্ষেত্রফল কত? খুব সহজভাবে আমরা লিখবো আগের মতোই, 6 ইন্টু বাহু স্কোয়ার, 6 ইন্টু বাহু বলতে 12 তার স্কোয়ার বর্গ সেমি। এবার এটা 12কে আমরা 12 দিয়ে যদি গুণ করি তাহলে 144 হয়ে যাবে, তাকে 6 দিয়ে গুণ করে নিলে আমরা পেয়ে যাবো 864 বর্গ সেমি। এইভাবে আমরা ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল বের করে দিলাম। তোমরা জানো যে ঘনকের 6টি তল, সেজন্য 6 দিয়ে বাহু স্কোয়ারকে গুণ করা হচ্ছে। এইভাবে আমরা মানটা পেয়ে গেলাম। এবার প্রয়োগ 5, এখানে লেখা আছে একটা ঘরের অঙ্ক দেওয়া আছে, যে ঘরের দৈর্ঘ্য দেওয়া আছে 7 মিটার, প্রস্থ 5 মিটার, উচ্চতা 4 মিটার। তাহলে ঘরের 4 দেওয়াল রং করার জন্য কত রং করতে হবে সেই পরিমাপটা দেখাতে বলা হয়েছে। সরাসরি আমরা চার দেওয়ালের ক্ষেত্রফলের ফর্মুলায় চলে যাব। দেখো ফর্মুলাটা হচ্ছে ভূমির ক্ষেত্র পরিসীমা ইন্টু উচ্চতা, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে 7, প্রস্থ 5। দেখো সেই হিসাবে আমরা লিখলাম 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ গুণ উচ্চতা, উচ্চতা হচ্ছে 4। এইভাবে বর্গ মিটার সংক্ষেপে আমরা লিখেছি বর্গ মিটারটাকে সংক্ষেপে। তাহলে এবার দেখো আমরা কীভাবে লিখবো, 2 ইন্টু এভাবে দিব, এবার এই দুটোকে যোগ করে আমরা পেয়ে যাবো 12 গুণ এই 4টা আমরা এখানে দিব, দিয়ে সমান দিব 4 12 48, 48কে 2 দিয়ে যদি গুণ করি তাহলে 96, 96 বর্গ মিটার। এইভাবে আমরা প্রয়োগ 5-এর অ্যান্সার তোমাদের দেখিয়ে দিলাম। শেষ অঙ্ক প্রয়োগ 7। এখানে দেখো একটা প্রশ্ন করা হয়েছে যে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সরাসরি দেওয়া হয়েছে প্রশ্নে 486 বর্গমিটার। আমরা তার সঙ্গে সূত্রের আকারে এটা লিখেছি 6 ইন্টু বাহু স্কোয়ার ইকুয়াল টু সমগ্র তলের ক্ষেত্রফলের মানটা আমরা এখানে লিখেছি 486 বর্গমিটার। তাহলে ওই ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য কত আমরা সরাসরি দেখাবো। তাহলে 486কে 6 দিয়ে ভাগ করে দেবো, দিয়ে বর্গমূল করে দিলেই আমরা উত্তর পেয়ে যাবো। তাহলে সরাসরি বর্গমূল করে দেওয়া হচ্ছে, 486কে 6 দিয়ে ভাগ করলে আমরা পেয়েছি 81, 81কে দিয়ে বর্গমূল করলে আমরা 9 পেয়ে যাচ্ছি, তা 9 মিটার। এটাই কিন্তু ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য। আশা করবো তোমরা আয়তঘন চ্যাপ্টার থেকে এই প্রয়োগগুলো খুব সহজেই বুঝতে পেরেছো।